স্বপ্নে চাঁদ দেখা এটি একটি ভালো স্বপ্ন। অনেক islamic স্কলাররা বলেছেন এটা নিঃসন্দেহে একটি শুভ স্বপ্ন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে স্বপ্নে চাঁদ দেখলে কি হয় অথবা এর ব্যাখ্যা কি হতে পারে। স্বপ্নে চাঁদ দেখা এটি একটি ভালো স্বপ্ন। অনেক islamic স্কলাররা বলেছেন এটা নিঃসন্দেহে একটি শুভ স্বপ্ন, ভালো স্বপ্ন। তো স্বপ্নে চাঁদ দেখলে কি হয়, islamic স্কলাররা অনেকগুলো মতামত দিয়েছেন, আমরা তার থেকে কয়েকটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমত আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন স্বপ্নে চাঁদ দেখা এটা হতে পারে তার অন্তরের ভিতরে দ্বীনের আলো আগের থেকে আরো বেশি কাজ করবে, অর্থাৎ ওই ব্যক্তি islam এর দিকে আগের থেকে আরো বেশি ঝুঁকে পড়বেন। দুই, তেনারা বলছেন যে স্বপ্নে চাঁদ দেখা এটা জ্ঞান অর্জন করার একটি আহ ইশারা, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা আগের থেকে কোনো বিষয়ে, এটা হতে পারে ধর্মীয় জ্ঞান, হতে পারে অন্য কোনো বিষয়ের জ্ঞান তিনি অর্জন করবেন, এটা একটি ব্যাখ্যা হতে পারে। তৃতীয়ত হচ্ছে স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার একটি সন্তান জন্মগ্রহণ করবেন, এটাও একটি ইঙ্গিত দেয় এই বিষয়ে। এবং আরো একটি বিষয় সেটা হচ্ছে সফলতা, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যদি স্বপ্নের চাঁদ দেখেন যে চাঁদ তার কাছে আসতেছেন অথবা তিনি চাঁদকে ধরতে চাচ্ছেন, এটা হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য সফলতার একটি মেসেজ অথবা একটি ইঙ্গিত। স্বপ্নের চাঁদ দেখা এটা সফলতার একেবারে কাছাকাছি অথবা দ্বার প্রান্তে এটা বলা যায় যে তিনি তিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সফলতা দান করবেন। এবং আরেকটি হচ্ছে ব্যাখ্যা, সেটা হচ্ছে আর্থিক উন্নতি, অর্থাৎ স্বপ্নে যে ব্যক্তি চাঁদ দেখলো, চাঁদকে কাছ থেকে দেখলো অথবা দূর থেকে দেখলো, এটা স্বপ্ন দ্রষ্টার এটি একটি আর্থিক আমলের পরিবর্তন হতে পারে। আমরা সবসময় বলে থাকি যে স্থান কাল পাত্র স্বপ্ন অনেক সময় এটার এক একজনের ক্ষেত্রে এক এক রকম অর্থটা হতে পারে, ব্যাখ্যাটা হতে পারে। তো আমরা তাদের কিতাব থেকে এই এইটুকু আপনাদেরকে ধারণা দিচ্ছি। আমরা আজকে যেই কথাগুলো বললাম এর থেকে আমরা এটা বুঝতে পারি যে স্বপ্নের চাঁদ দেখা এটি একটি ভালো স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যেই স্বপ্নগুলো ভালো, আমাদের জন্য সেই স্বপ্নগুলো কবুল করুক এবং যে স্বপ্নগুলো আমাদের জন্য মন্দ দুঃস্বপ্ন, এই দুঃস্বপ্নগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য আমাদেরকে যেন হেফাজত করে। আমরা সবসময় বলে থাকি, যখনই আমরা কোনো দুঃস্বপ্ন দেখব, আমাদের ঘুম ভাঙ্গার পরে আমরা আল্লাহর কাছে পানা চাইবো, আল্লাহর কাছে আমরা তওবা করব যে আল্লাহ, এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য কোনো অমঙ্গল যদি থেকে থাকে, তুমি আমাদেরকে অমঙ্গল থেকে হেফাজত করো, মাফ করো। এবং যদি এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য কোনো কল্যাণকর জিনিস থেকে থাকে, সেক্ষেত্রে তুমি আমাদেরকে সেগুলো দান করো। তো স্বপ্নের চাঁদ দেখা নিঃসন্দেহে এটি একটি ভালো স্বপ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলের জন্য কবুল করুক, আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।